নিয়োগের দুর্নীতির অভিযোগে মে মাসে স্কুল সার্ভিস কমিশন 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি গিয়েছিল 26,000 জনের। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশের উপরে 16ই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। সামনে সেই 16ই জুলাই। 16ই জুলাই আসার আগেই স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের সুপ্রিম কোর্টে যে পিটিশন, সেই পিটিশনই কার্যত এবং বুমেরাং হতে চলেছে। আইনজীবী ফিরদৌস শামীমের মতে, রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন একাধিকবার একাধিক হলফনামা দিয়েছেন। পূর্বের এবং পরে জমা দেওয়া হলফনামার মধ্যে বিস্তর অসঙ্গতি ধরা পড়েছিল। রাজ্য সরকার অযোগ্য এবং যোগ্যদের সঠিকভাবে পৃথকীকরণ করে তথ্য জমা দিতে পারেনি হাইকোর্টে, যার কারণেই গোটা প্যানেল বাতিল হয়েছিল। এবার স্কুল সার্ভিস কমিশন যদি সঠিকভাবে যোগ্যদের চিহ্নিত করে তাদের আলাদা করে সুপ্রিম কোর্টে তথ্য জমা দিতে পারে এবং সেই যোগ্যদের বাঁচিয়ে অযোগ্যদের চাকরি বাতিলের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ করতে পারে, তাহলে বিষয়টি আলাদা হতে পারে। আর যদি যোগ্যদের মাঝামাঝি টাকা খাওয়া অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করে, তাহলে গোটা প্যানেলটা ফের বাতিলের মুখে পড়তে চলেছে সুপ্রিম কোর্টে। কারণ এই ধরনের প্রক্রিয়ায় নিয়োগ হলে এটা একটি মডেল হয়ে দাঁড়াবে, যা গোটা দেশ আগামী দিনে এই পদ্ধতিটা বা এই প্রথাটা প্রয়োগ করবে। সেক্ষেত্রে গোটা দেশেই তখন টাকার বিনিময়ে চাকরি হবে, যেটা সুপ্রিম কোর্ট কার্যত মেনে নেবে না বা ভারতীয় সংবিধান সেটা মেনে নেয় না। তাই এক্ষেত্রে 16ই জুলাই মামলার যে হিয়ারিং রয়েছে, সেই হিয়ারিং কার্যত স্কুল সার্ভিস কমিশন ভার্সেস যোগ্য চাকরি প্রার্থীদের আইনজীবীদের লড়াই। 16ই জুলাই হিয়ারিংয়েই কার্যত এসপার ওসপার হতে পারে, এমনটাই বলছেন আইনজীবী ফিরদৌস শামীম।